আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের রাজধানী রাজধানী ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার টার্মিনাল ভিআইপি গেট। এটার পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট। এটা হ্যাঁ, এটা হলো লেডিস মার্কেট।
এই যে বড় করে লেখা আছে নাকি ভাই?
এটা একটা বাংলাদেশের মধ্যে একটা ব্যবসায়িক প্রাণকেন্দ্র হচ্ছে এই সদরঘাট লেডিস মার্কেট। এখানে আপনারা আসলে আপনারা যত অল্প চালানে আপনারা ব্যবসা করতে পারবেন। এই মার্কেটের মধ্যে একটা দোকান আছে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, অত্যন্ত সুপরিচিত সারা বাংলাদেশে। এই দোকানের মাল সারা বাংলাদেশে ভাইরাল এবং অত্যন্ত রুচিসম্মত পোশাক একবার রিজনেবল প্রাইসে আপনার সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। এখানে আপনারা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু অত্যন্ত একটি ব্যস্ততম এলাকা, ব্যবসায়িক একটি প্রাণকেন্দ্র। আপনারা এই যে দেখেন মালগুলো চলে যাচ্ছে, এই যে দক্ষিণবঙ্গের যে নদীপথের মালগুলো কিন্তু এখান থেকে চলে যায়, কথা বুঝতে পারছেন?
মানে সব সময় জাঁকজমক থাকে একদম।
এখান থেকেই লুট আনলুট হয়, লঞ্চে মালগুলো আমরা দিয়ে দিই।
আচ্ছা,
আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট আসবেন, এই যে এই জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে ঢুকলে আপনারা সরাসরি দেখতে পারবেন।
এটা এটা কয় নাম্বার গলি ভাই?
এটা পাঁচ নম্বর গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, বিশাল শোরুম আছে এখানে।
হুম হুম,
আপনারা আসলে এখানে এই মার্কেটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আপনারা বস্ত্র জগতের যত আইটেমগুলো আছে আপনারা একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এবং আপনারা কিন্তু দেখতে বোঝা যায় না যে এখানে যে বিশাল একটা মার্কেট আছে, এটা কিন্তু বিশাল বড় একটা মার্কেট, পাইকারি মার্কেট। এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না।
কোনো খুচরা বিক্রি হবে না।
যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, আপনারা সরাসরি ঢাকা সদরঘাট এই যে নদী বন্দরের পাশ থেকে আইসাই বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে আপনাদেরকে এদিকে গলির মাঝখানে আমাদের দোকান, চলেন আমাদের শোরুমে।
তো চলেন একটু দেখে আসি। একদম বরাবর এসে এরকম সাইনবোর্ড দেখবে নাকি ভাই?
এই যে দেখেন আমাদের এই যে বিশাল শোরুম, এখানে
এই যে গেঞ্জি রাসেল ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ খালি গেঞ্জি আর গেঞ্জি থাকবে, সোজা কথা।
এখানে বিশাল শোরুম। আমাদের শোরুমে দেখেন মালের পর্যাপ্ত কালেকশন। আর সামনে তো হিন্দুদের একটা উৎসব আছে, পূজার কালেকশন। হ্যাঁ, তারপরে আমাদের গেঞ্জি যে হঠাৎ করে গরম পড়ে গেছে তো গেঞ্জির ধুম বেচা কেনা লেগে গেছে ইনশাল্লাহ।
একটু গরমটা বেশি আর কি আফাত।
গরমটা যত গরম পড়ে গেঞ্জির কিন্তু ধুম বেচা কেনা তত বেশি। এই জন্য আমাদের মালের অবস্থা দেখেন হাজার হাজার কালেকশন নামছে। আজকে পর্যাপ্ত কালেকশন দেবো, আজকে অফার দিয়ে দিব, যেহেতু সামনে আমাদের শীতের কালেকশন আসতেছে, এই জন্য আজকে অফার দামে মাল দিয়ে দিব। অফারটা বেশি দিন থাকবে না, অল্প সময় আপনারা আমাদের কাছে যোগাযোগ করলে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই নতুন নতুন কি আছে দেখাই দেন না ভাই একটু,
আসলে নতুনের কোনো শেষ নাই, প্রতিদিনই নতুন নতুন আসতেছে। আজকে দিন পরে গেলে আরেকটা, হ্যাঁ নতুন সব কালেকশন নতুন।
মানে প্রতিদিনই আসে।
আজকে বেশি দেখাবো না, যেহেতু প্রচন্ড গরম আর কাস্টমারের চাপ বেশি। অল্প সময় আপনাদেরকে একশো টাকা থেকে polo shirt দিব আজকে মাত্র।
অনলি একশো টাকা থেকে polo T shirt
অনলাইন হ্যাঁ, polo T shirt এবং মালের কোয়ালিটি দেখেন, এই যে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকায় থাকবে নাকি?
এই দেন একটা রুমালের দাম, একটা রুমাল কিনলে দেড়শো টাকা লাগে, মাত্র একশো টাকা থেকে শুরু। দেখছেন মালের কোয়ালিটি এবং কালার গুলো দেখলেই দেখেন, এগুলি কালার, প্রত্যেকটি কালার দেখেন এই দেখেন ছয়টা করে কালার হবে, দেখছেন একবারে অনলি একশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন একটু ছয়টা করে কালার এরকম সেটিং থাকবে একদম।
পঞ্চাশ পিস মাল নেবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
অনলি পাঁচ হাজার টাকায় ব্যবসা
অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, আপনাকে পঞ্চাশ পিস মাল দেওয়া হবে, একটা মাল বেচবেন একশো টাকা লাভ হবে ইনশাল্লাহ। এই দেখছেন কোয়ালিটি দেখেন, এগুলি ভাই দেখেন, এগুলো আছে একটু আরো উন্নত কোয়ালিটি, এগুলো আছে আপনার এই দেখেন, আর এই দেখেন প্রচুর কালেকশন।
একদম দেখেন। আচ্ছা মাশাআল্লাহ দেখেন একদম খালি কোয়ালিটি দেখতে হবে নাকি ভাই?
এগুলো আছে একশো বিশ টাকা, অনলি একশো বিশ।
একশো বিশ। আচ্ছা
এই দেখেন একশো বিশ টাকার মধ্যে প্রচুর কালেকশন, দেখছেন মালের কোয়ালিটি দেখেন, অনলি একশো বিশ টাকা।
একদম চমৎ, একশো বিশ টাকার ভিতরে।
এই দেখেন এখন সব কোয়ালিটি ফুলে চলে গেছে, দেখছেন একশো বিশ।
এখন আর লোকাল চোকাল চলবে না, ডাইরেক্ট কোয়ালিটি।
না না এখন এই যে প্রযুক্তি তো দিন দিন আপডেট হতেছে, কথা বুঝতে পারছেন। এগুলি আমরা এই যে এগুলি একশো বিশ টাকা বেশি না, দুইশো টাকা আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যায় যে কোনো জায়গায়।
এই জন্য কি রাসেল ভাই আপডেট? আচ্ছা যে কোনো জায়গায়।
এই দেখেন অনলি একশো বিশ, ডিজাইন দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
তারপরে আরেকটু কোয়ালিটি এগুলো আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন, মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা নিয়ে বিক্রি করবেন, ছয়শো পঞ্চাশ টাকা খুচরা মূল্য দেওয়া আছে। দেখেন
এই যেরকম দেখে দেখে নিবেন নাকি?
দেখছেন, এই দেখেন, এই দেন এক কালার মাত্র একশো চল্লিশ।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন।
দেখছেন ডিজাইন কোয়ালিটি, কাপড় জিএসএম, আমাদের মালগুলা কিন্তু অত্যন্ত পরিচ্ছন্ন এবং কোয়ালিটিফুল মাল, কথা বুঝতে পারছেন। দাম কম হলে কি, কিন্তু আমরা কোয়ালিটির ব্যাপারে আপোষহীন।
আচ্ছা মানের দিক দিয়ে একশো একশো
জি এই দেন এগুলো আছে একশো পঞ্চাশ টাকা দেন, এগুলি দুইশো পঞ্চাশ টাকা সব জায়গায় বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এই দেন একশো পঞ্চাশের মধ্যে প্রচুর কালেকশন আছে, দেখছেন এগুলো ডাক্সের মাল, দেখছেন ডাক্সের মাত্র একশো পঞ্চাশ, একটু তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একশো পঞ্চাশ।
এই দেখেন ডিজাইন অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করবেন, দেখছেন ডাক্সের কোম্পানি।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, অনলি একশো পঞ্চাশ টাকা। একদম
এই দেখেন এগুলোর মধ্যে প্রচুর কালেকশন, দেখছেন এগুলো অফার দামে দিয়ে দিছি।
প্রচুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন,
দেখেন এই দেখেন মাত্র একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ।
এই দেখেন দেখছেন ডিজাইন কালেকশন কোয়ালিটি দেখেন, এগুলি হলো ডিজাইন ফুল মাল দেখেন, এই যে কালেকশন দেখেন, দেখছেন অনলি একশো পঞ্চাশ টাকা কালেকশন দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এগুলি শুধু আপনারা এই কালেকশন গুলো শুধু আমাদের কাছে আসতে পাবেন, অন্য কোথাও পাবেন না। এগুলি নতুন নতুন মাল, কথা বুঝতে পারছেন, একবার আপডেট কালেকশন।
আচ্ছা
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন গুলো দেখেন, এগুলি যে হাজার হাজার কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না।
এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি?
আজকে প্রচুর গরম পড়ছে, এই জন্য সময় সংক্ষেপে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন এগুলি চমক চমক কালেকশন।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন দেখেন।
এই দেখেন এগুলি দেখাইলে অনেক কালেকশন আছে, দেখছেন।
এই যে দেখেন
এগুলি আর দেখাবো না, এগুলি এখন শেষ, এখন দেখাবো আরো উন্নত কোয়ালিটি মাল চলে যাবো। এই দেখেন
আরো উন্নত হবে।
এগুলো আছে আপনার দুইশো বিশ টাকায়। দেখেন দুইশো বিশ টাকা নিয়ে বিক্রি করবেন কত জানেন?
দুইশো বিশ,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, অনলি দুইশো বিশ,
মাত্র দুইশো বিশ, দুইশো বিশ। এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা, তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল।
অনলি দুইশো বিশ টাকা, এম এল এক্সেল।
এই দেখেন এগুলো অফার দামে কিন্তু চলতেছে, কথা বুঝতে পারছেন? এই দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করতে পারেন, এবং আপনারা না আসলেও ঘরে বসে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা মানে ঘরে বসে অর্ডার করা যাবে।
একটা শিশু যেমন মা, একটা শিশু যেমন মাতৃকুলে যেমন নিরাপদ, আমাদের কাছ থেকে মাল নিলে সেরকম নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ আপনারা।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এই দেখেন একশো চল্লিশ টাকা, দেখছেন কালেকশন একশো তিরিশ।
এই যে দেখেন একশো তিরিশ।
দেখছেন ডিজাইন, এগুলো মধ্যে প্রচুর কালেকশন আছে, এগুলো সব দেখাইলে দেখেন, এই দেখেন জিপার সিস্টেম একশো চল্লিশ।
এই যে কালেকশন, এখন কালেকশন বাইরেছে নাকি?
এই দেখেন ডিজাইন দেখছেন, সব হলো আপডেট কালেকশন, দেখছেন ম্যাগনেট।
এই যে দেখেন একদম আপডেট কালেকশন থাকতেছে,
এই দেখেন একশো চল্লিশ মাত্র, একশো চল্লিশ।
অনলি একশো চল্লিশ। এই যে দেখেন মাস,
এগুলি কিন্তু অন্য থেকে আরো বেশি বিক্রি করে, কিন্তু আমরা অফার দামে দিচ্ছি তো এই জন্য কমাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এই দেখেন কালেকশন, সব ইউনিক এবং নিত্য নতুন কালেকশন পাবেন।
একদম ইউনিক কালেকশন থাকতেছে।
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে
এগুলির মধ্যে কিন্তু আরো কালেকশন আছে, আমি সংক্ষেপে যদি টাচ দিচ্ছি আপনাকে। দেখেন এগুলো গেল, এখন দেখাবো আপনাদেরকে এই যে সুইংলেস দুইশো ষাট টাকা।
আচ্ছা, সুইংলেস মানে শিলি নাই, দুইশো ষাট।
হ্যাঁ দুইশো ষাট। এই দেখেন, এই একটা, এই দেখেন ডিজাইন দেখছেন, দুইশো ষাট টাকা মাত্র, দেখছেন।
সুইংলেস অনলি দুইশো ষাট, দুইশো ষাট টাকায় সুইংলেস।
এই দেখেন এগুলি সব কিন্তু কোয়ালিটি ফুল মাল কিন্তু, দেখছেন। এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সবগুলো আপডেট কালেকশন, দেখছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম আপডেট কালেকশন থাকতেছে কিন্তু।
এই দেখেন গেঞ্জির জগতে ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশের
এই যে দেখেন ভাই, এগুলি তো মানে পেজে অনেক ভালো সেল হইতেছে ভাই।
সেল মানে কি, এখন হঠাৎ করে গরম গরম পড়ছে না, মনে করেন গেঞ্জির একটা ধুম বেচা কিনা লেগে গেছে, কথা বুঝতে পারছেন। তারপরও ভিউয়ার্সদের রিকোয়েস্টে আমি একটা ব্লগ দিচ্ছি। দেখেন এই দেখেন সব মানে কি আমাদের মালগুলা কি সুতাগুলা অত্যন্ত আরামদায়ক সুতা, এবং এই আমাদের কাছ থেকে মাল নিলে আপনারা যখন বিক্রি করবেন না তখন বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিগুলা কিরকম।
এই যে একদম সফট,
এমনি তো আমি হয়তো বলতেছি, হয়তো আপনারা ভিডিওতে দেখতেছেন, সরাসরি না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা
অনেক আরামদায়ক কাপড় কিন্তু, এই যে আপনি হাতটা ধরেন না তাহলে বুঝতে পারবেন, দেখছেন একবারে সফট কাপড় এগুলো অনেক।
একদম আরামদায়ক কাপড়, একেবারে সফটের ভিতর থাকবে। আচ্ছা, সুইংলেস এর ভিতর থাকতেছে মাশাআল্লাহ।
এই দেখেন এগুলো সব কোয়ালিটি, এই দেখছেন ডিজাইন, এই দেখেন এগুলি সব হলো সুইংলেস, দেখছেন।
আরে
তারপর আরো উন্নত কোয়ালিটি আছে এদিকে দেখেন, এই দেখেন এগুলো দেখছেন দুইশো ষাট টাকা,
এই যে দুইশো ষাট।
দুইশো ষাট। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে মোট কথা একশো টাকা থেকে শুরু করে একবারে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আমাদের কাছে কালেকশন আছে। এগুলো আছে দুশো, হ্যাঁ এগুলো হলো মাত্র দুইশো ষাট টাকা, খুচরা মূল্য নয়শো নিরানব্বই টাকা বিক্রি করবেন।
মানে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত পার পিস আছে, নয়শো নিরানব্বই টাকা দেওয়া থাকতেছে।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন গেঞ্জির জগতে গেঞ্জির আসলে কাছে না আসলে আপনারা কল্পনা করতে পারবেন না আমাদের কাছে কি ধরনের কালেকশন আছে।
এই যে দেখেন, আচ্ছা
এমনও মাল আছে আমরা যখন ফালাবো সামনে, কোনটা চায়না কোনটা বাংলা আপনি চিনা নিতে পারবেন না, খুব খুব কালেকশন চায়নার মতো হয়ে গেছে।
আচ্ছা,
অত বছর এই যে এই মালগুলা, এই দেখেন এক একটা মাল আমরা হলে ছয়শো টাকা বিক্রি করি। এগুলি এগুলি যখন আমি খুলি, আমি প্যাকেট খুলবো না, জাস্ট একটু দেখাই দিলাম এটা কোনটা বাংলা কোনটা চায়না বুঝো, অথচ বাংলাদেশের তৈরি মালটা।
এই মাল বাংলাদেশে তৈরি,
হ্যাঁ কিন্তু এটা চায়নার সাথে চায়না একটা বারোশো চোদ্দশো টাকা মালের সাথে ফালাইলে আপনি বুঝতে পারবেন না কোনটা।
যে কোনটা কি ইয়া থাকতে,
এই জন্য আপনারা আমাদের কাছে সরাসরি শোরুমে আসলে আমরা খুশি হবো, এক কাপ চা খাইয়ে দেবেন, সদরঘাটের পানির খেলে খেয়ে যাবেন, কথা বুঝতে পারছেন?
দুইটা টাকা ইনকাম করতে চাইলে এই মালগুলি নিতে হবে।
এই যে জি জি এই দেখছেন ব্যবসা তো আসলে সবাই করে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু সবাই মেনটেন্যান্স করে না, কথা বুঝতে পারছেন?
এই যে আচ্ছা,
এই ধরেন, আচ্ছা এখন আপনাদেরকে দেখাবো আরো কিছু কালেকশন আছে। এই দেখেন এগুলো হলো আপনার অল ওভার প্রিন্টের মধ্যে, দেখেন দেখছেন দুইশো ষাট টাকা মাত্র সুইংলেস।
অল ওভার প্রিন্ট, এটাও সুইংলেস। আচ্ছা,
এই দেখেন এগুলো আমি যে অনেক কালেকশন, এগুলো আছে দুইশো ষাট এক কালার, দেখছেন দুইশো ষাট টাকা।
দুইশো ষাট সলিডের ভিতরে,
হ্যাঁ এটা দেখেন দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা মাত্র,
এটা খুচরা বেচবেন কত জানেন? নয়শো পঁচানব্বই টাকা বিক্রি করবেন।
নয়শো পঁচানব্বই টাকা।
ব্যবসা মনে করেন যে জায়গা মতো আসতে হবে, ঘোরা করে না আসলে ব্যবসা করে মজা পাবেন না, দেখছেন।
আচ্ছা,
এই দেখেন এই মালটি অন্য হাতে কিনতে হলে মিনিমাম পঞ্চাশ টাকা ষাট টাকা বাড়ায় কিনতে হবে পার পিসে, পার পিসে।
পিসে
প্রশ্ন করতে পারেন যে রাসেল ভাই আপনি এত কমে দেন কি? আসলে আমাদের এই মার্কেটে কি দেখেন, আমাদের দোকানগুলা আমরা নিজেরাই দোকানদারি করি, আমাদের আমাদের ম্যানেজার লাগে না, একটা ম্যানেজার পনেরো বিশ হাজার টাকা লাগে, আমাদের দোকান ভাড়া কম, কথা বুঝতে পারছেন?
জি জি,
এই জন্য আমাদের মার্কেটে আপনারা রেটটা কম পাবেন। আর অন্য অন্য মার্কেটে দেখবেন বিশাল শোরুম, এক একটা দোকানে চারজন পাঁচজন করে মনে করেন সেলসম্যান থাকে, তারপরে ডেকোরেশন, এসি সব মিলে হাজার, এটা কিন্তু তাদের বাড়ি থেকে এনে দেয় না, এটা কিন্তু মালের কস্টিসটা কিন্তু মালের পিছনে ভালো।
ডেকোরেশন, এসি মেসি এটা এটার ভিতরেই পড়বে।
কিন্তু আমাদের মার্কেটে কি সেটা পাবেন না। আমাদের মার্কেটে আমরা নিজেরাই মালিক, আমরা নিজেরাই দোকানদারি করি, ওই হিসাবে আমাদের মালটা আমরা সেল করি বেশি, রেটটা আমরা একটু কমাই বেশি বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই মালটা আপনি ভালো শোরুমে, পাইকারি শোরুম তো নেবেন, পার পিসে আপনি পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
মা এক পিসে।
এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা মেইন ঘোরার জায়গা না আসতে পারলে ব্যবসা করে মজা পাবেন না।
আচ্ছা
এখানে দেখা যায় আমাদের তো মালটা আমরা কিনে আমরা সেল করি বেশি, অল্প চালানে দশ টাকা বিশ টাকা লাভ হলে আমরা মাল ছেড়ে দিই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, মানে সেল বেশি লাভ কম,
আমাদের তো ওইরকম খরচ কম, হ্যাঁ সেল বেশি খরচ কম, আর আমাদের খরচটা কম, ওই হিসাবে আমাদের মালটা আমরা কম দামে দিতে পারি।
কমে দিতে পারেন আর কি।
এই জন্য আপনারা বাংলাদেশের যেখানে আপনারা আসেন, যদি সদরঘাট না লেডিস মার্কেটে না আসেন, আমি মনে করবো আপনারা চরম ভুল করতেছেন। আপনারা সদরঘাট এসে লেডিস মার্কেট পাঁচ নাম্বার গলি একশো পঞ্চান্ন নম্বর দোকানটা খেয়াল খেয়াল রাখবেন।
এই যে এরকম একশো পঞ্চান্ন নাম্বার দেখতে হবে নাকি?
হ্যাঁ, আর ইনবক্সে তো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন, নতুবা আপনাদের কষ্ট হবে দোকান ভাই করতে। দেখা দেখি অনেক দোকান তো হুবহুব দোকানই দেখা যায়, এই জন্য আপনারা আমাদের সাথে ফোন দিয়ে আসবেন, আমার ম্যানেজার সাহেব আছে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, অসুবিধা নেই।
নাম্বারে ফোন দিয়ে আসছে। ওকে,
এই দেখেন এগুলো আছে আপনার দুইশো ষাট টাকা মাত্র, দেখছেন দুইশো ষাট।
দুইশো ষাট টাকা মাত্র।
এগুলি যে প্রচুর কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না। এই দেখেন, তারপরে দেখেন এগুলো আছে কিন্তু দুইশো বিশ টাকা, দেখছেন?
দুইশো বিশ কালারফুল মাল,
এই যে এই দেখেন, হ্যাঁ এগুলো আছে আপনার হলো দুইশো ষাট, এগুলো আছে একশো চল্লিশ টাকা মাত্র, হ্যাঁ দুইশো বিশ।
দুইশো ষাট, একশো চল্লিশ টাকা, দুইশো বিশ।
এই দেখেন হাজার হাজার কালেকশন, কিন্তু সব তো আর আমি দেখাইতে পারবো না। এই দেখেন আইডিয়া, সময় তো সংক্ষেপ, এই জন্য আমি বেশি দেখাবো।
জাস্ট আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
এখন আপনাদেরকে দেখাবো কিছু রাজকীয় মাল দেখাবো, সম্পূর্ণ বললাম না যে চায়না আর বাংলা মাল একসাথে ফালাইলে আপনি বুঝতে পারবেন না কোনটা বাংলা কোনটা।
মানে হুবহু সেম কোয়ালিটি, অনলি চারশো টাকার ভিতরে।
এই দেখেন এগুলো আছে চারশো টাকা, এই যে বিক্রি করবেন কত জানেন আপনি? বারোশো নব্বই টাকা বিক্রি করবেন একদম।
আচ্ছা,
এই দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখছেন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, দেখছেন কালেকশন, চমক কালেকশন।
এই যে দেখেন চমৎকার কালেকশন দেখতেছে।
এগুলো সমস্ত মনে করেন এই যে এই দেখেন, দেখছেন এগুলো থাইল্যান্ডের থাইল্যান্ডের ক্যাটালগ, কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন স্টাইপের ভিতরে নাকি? আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ক্যাটালগ দেখেন, দেখছেন এগুলি সমস্ত সব চমক চমক কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন, দেখছেন,
যারা নিতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে হবে নাকি ভাই?
যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এগুলো আছে চারশো টাকারই, একটা মাল এক হাজার বারোশো টাকা বিক্রি করবেন।
এই যে চারশো টাকা।
এই দেখেন এগুলি সব কোয়ালিটি মাল, অনেক সব কোয়ালিটিতে ঢুকে গেছে, কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন স্টাইপের ভিতরে,
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন গুলো দেখেন, কালেকশন পর্যাপ্ত কালেকশন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন, দেখছেন সব আপডেট কালেকশন গুলো।
এই যে স্টাইপের ভিতরে একদম।
এই
আনকমন ডিজাইন দেখছেন। একটা জিনিস দেখাই যে আমাদের এই যে সেলাই সুইং গুলা দেখেন, দেখছেন দেখছেন সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না নিখুঁত এবং জাপানি মেশিনের সেলাই এগুলো, কথা বুঝতে পারছেন?
একদম নিখুঁত একটা কাজ করা থাকতেছে।
এগুলো সব বিদেশি মেশিনের সেলাই দেখেন, দেখছেন ডিজাইন।
আচ্ছা, এই যে এটা কত করে পড়বে?
এগুলি চারশো টাকারই, অনলি চারশো টাকা করে বারোশো নব্বই টাকা বিক্রি করবেন।
অনলি চারশো টাকা করে। আচ্ছা,
এটা গেল একটা কালেকশন। আবার এগুলো কম দামে কিন্তু আছে, এগুলো আছে দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি।
দুইশো আশি টাকা, কম দামের ভিতরেও থাকতেছে।
হ্যাঁ দুইশো আশি টাকা, দুইশো আশি, দুইশো আশি।
এই যে দেখেন দুইশো আশি, দুইশো আশি, দুইশো বিশ টাকা,
এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা। এই দেন এগুলো আছে আপনার হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এই দেখেন দুইশো বিশ।
দুইশো বিশ।
এই দেখেন কালেকশন তো প্রচুর, সব তো আর দেখানো সম্ভব না। এই দেখেন দেখছেন এগুলি মধ্যে দেখেন সব কিন্তু এগুলি একটা এক পিস করে স্যাম্পল রাখা আছে, জাস্ট আপনারা আসলে আপনাদেরকে দেখাবো আরো প্রাণ ভরে, যেহেতু সময় সংক্ষেপ।
এই যে
এই দেখেন দেখছেন এগুলো হলো সব কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো কিছু টি শার্ট মাল দেখাবো। টি শার্ট
টি শার্ট যেটা একদম বারো মাস শীত বর্ষা সব সময় চলে, একশো বিশ।
এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন প্রত্যেকটি মালে এমব্রয়ডারি এবং রং কস ছাপা প্রিন্ট এগুলো সম্পূর্ণ গ্যারান্টিতে বিক্রি করবেন।
আবার এরকম এমব্রয়ডারি কাজ করা থাকতেছে
এই দেখেন একশো বিশ।
গ্যারান্টি সহকারে। এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই কালার দেখেন একদম, এই যে মাশাআল্লাহ সব কালার।
এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, দেখেন অফার কালেকশন দিয়েছে। এই দেখেন মাল, মালের সাইজ, ফিনিশিং, কোয়ালিটি, জিএসএম সমস্ত ব্যতিক্রম পাবেন আমাদের কাছে। দেখছেন ডিজাইন, এই দেখেন এগুলো আছে একশো চল্লিশ টাকা, এটা আছে আপনার অনলি একশো বিশ।
এই যে দেখেন অল ওভারের ভিতরে একশো চল্লিশ টাকা, একশো বিশ।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন সবগুলো আপডেট কালেকশন দেখছেন ডিজাইন।
এই যে দেখেন মাস একদম আপডেট কালেকশন।
এই দেখেন ডিজাইন, এগুলো আছে কটন কাপড়ের মধ্যে মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র একশো বিশ,
এই দেখেন এটা হলো আপনার হলো ডপ শোল্ডার, দেখছেন ডপ শোল্ডারের মধ্যে নতুন কিছু কালেকশন আছে আমি দেখাই।
ডপ শোল্ডারের ভিতরে। এই বছরের সবচেয়ে বেশি চলতেছে ডপ শোল্ডার নাকি?
ডপ শোল্ডার মালটা চলতেছে বেশি। এই দেখেন,
এগুলি সব ডপ শোল্ডারের ভিতরে।
এই দেখেন drop shoulder back print দেখছেন, এই দেখেন মাত্র দুইশো।
হ্যাঁ, এই যে দেখেন ডপ শোল্ডার থাকতেছে অনলি দুশো টাকার ভিতরে।
এই দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন, Back side এবং ভিতর সামনের পার্ট পুরো থাকবে।
এটা back side print. আচ্ছা,
এই দেখেন এগুলো আছে মাত্র দুইশো টাকা। এই দেখেন দেখছেন দুইশো টাকা ব্যাক প্রিন্ট দেওয়া আছে,
এই যে দেখেন চমৎকার কালেকশন
চমক কালেকশন। এগুলো আছে একশো বিশ। এই যে ড্রপ শোল্ডার দেখেন মাত্র দুইশো, দেখছেন প্রিন্ট গুলো দেখছেন,
একদম দেখেন অনলি দুশো, একদম রাবার প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
এগুলো আছে একশো বিশ, একশো বিশ।
একশো বিশ
এই দেখেন ডিজাইন দেখছেন কালেকশন সব আপডেট ডিজাইন।
অল ওভারের ভিতরে।
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
দেখছেন ওয়াও কালেকশন, মার্কেট কাঁপানো ডিজাইন দেখছেন ডিজাইন, মার্কেট কাঁপানো ডিজাইন।
একদম মার্কেট কাঁপানো ডিজাইন নাকি?
এই দেখেন, এই দেখেন দেখছেন হাজার হাজার কালেকশন, কয়টা দেখবেন আর কয়টা দেখাবো।
এই যে দেখেন বাংলাদেশ,
এই দেখেন বাচ্চাদের এটা নাও, এটা নাও, বাচ্চা মাল দাও।
এগুলো সব কালেকশন থাকতেছে একদম ভরপুর।
এই দেখেন এগুলো আছে বাচ্চাদের দেখছেন মাত্র আশি টাকা।
বাচ্চাদের সব তো বড় দেখালেন, বাচ্চাদের তো দেখানি লাগে।
হ্যাঁ এই দেখেন মাত্র আশি টাকা।
এই যে বাচ্চা
এটা হলো বিরানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত, এটা আছে আপনার আশি টাকা দিন।
অনলি আশি, মেঘে হাত আশি।
এই দেন দেখছেন ডিজাইন, এই দেন কালেকশন দেখেন, সব চমক কালেকশন।
এই যে দেখেন চমৎকার কালেকশন দেখেন,
তারপর বাচ্চাদের কালেকশন আছে এদিকে দেখেন, একশো বিশ টাকা মাত্র, একশো বিশ।
অনলি একশো বিশ।
এগুলো মধ্যে প্রচুর কালেকশন দেখেন, দেখছেন অনলি একশো বিশ, একশো বিশ টাকা মাত্র, দেখছেন একশো বিশ, ঠিক আছে, একশো বিশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, অনলি একশো বিশ। এই যে অনলি একশো বিশ,
তারপর এগুলো আছে আপনার একশো আশি টাকা, দেখছেন ডিজাইন।
একশো আশি টাকা,
এই দেখেন এগুলো আছে দুশো টাকা, এই দেখেন এগুলো আছে একশো পঞ্চাশ, এই দেখেন এগুলো আছে একশো চল্লিশ,
দুইশো টাকা, পঞ্চাশ। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে একশো পঞ্চাশ, একশো আশি টাকা, একশো আশি,
এই দেখেন একশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার হলো একশো আশি টাকা, এটা আছে একশো আশি, এটা আছে আপনার একশো চল্লিশ।
এই যে একশো চল্লিশ।
হাজার হাজার কালেকশন। এই এদিকে স্যাম্পল দেখেন, এগুলো সব ডিজাইন আছে। আবার নতুন কালেকশন ওইদিকে আছে দেখেন, ওইদিকে এদিকে দেখেন, এগুলো সব, হ্যাঁ এগুলো ডিসপ্লে দেওয়া হয় নাই।
এই যে এগুলি আসছে, এখনো ইয়া করা হয় নাই নাকি? আচ্ছা,
তারপরে এখানে প্রচুর কালেকশন আছে। তারপরে লাস্টে আপনার দেখা যায় একটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়ে যায়, পঁয়ত্রিশ টাকা থেকে এটা হলো মার্বেল গেঞ্জি, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি হলো বড়টা, ছয়টা।
অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মানে সাইজ অনুযায়ী
হ্যাঁ, আর এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা থেকে শুরু,
এটা হবে পঞ্চাশ টাকার ভিতরে
হ্যাঁ পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, ছয়টা সাইজ। এটি হলো একবার লোয়েস্ট কম দামের মধ্যে নিতে পারেন।
ছয়টা সাইজ থাকবে,
আর বেশি সময় নষ্ট করলাম না আপনাদের, হাজার হাজার কালেকশন আছে, আপনারা যে যেখানে দেখছেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল, ইনশাল্লাহ যদি ঢাকা আসেন অন্তত পক্ষে এই ভুলটা যেন না হয় যে ঢাকা আসেন আর গেঞ্জি রাসেলের দোকানটা ভিজিট করেন নাই, এটা অনুরোধ রইল, আপনারা আমার দোকানটা ভিজিট করে যাবেন, মাল নিতে হবে না, এক এক চা খাইয়ে যাবেন।
মানে দেখে যান খালি।
সদরঘাটের পানির খিলির দাওয়াত রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।